আজকে আমরা একাদশ শ্রেণীর ব্যবহারিক ভূগোলের একটি অন্যতম বিষয়, যেটি হলো পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন বা মেরুস্পর্শী জেনিথাল স্টেরিওগ্রাফিক মানচিত্র অভিক্ষেপ, এটি সম্পর্কে আলোচনা করতে চলেছি। তো মানচিত্র অভিক্ষেপ বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে এটি অন্যতম। এর অঙ্কন পদ্ধতিও বিভিন্ন রকমের হয়। একটি হলো গ্রাফিক্যাল মেথড আর একটি ম্যাথমেটিক্যাল মেথড। তো আজকে আমরা গ্রাফিক্যাল মেথডে কীরকমভাবে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন আঁকতে হয় তা আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে আমরা ম্যাথমেটিক্যাল মেথডে কীরকমভাবে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন অঙ্কন করতে হয় তা সম্পর্কে আলোচনা করব। এক্ষেত্রে আমি ছোট্ট করে বলে দিই, ম্যাথমেটিক্যাল মেথডে এখানে ডিগ্রিগুলো বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে নির্ণয় করতে হয়, কিন্তু গ্রাফিক্যাল মেথডে শুধুমাত্র সৃজনী ভূগোলকের ব্যাসার্ধই নির্ণয় করতে হয়। তো এক্ষেত্রে বিশেষ কোনো ক্যালকুলেশান নেই, একটি মাত্র ক্যালকুলেশান করতে হয় এবং বাকিগুলো আমরা অঙ্কনের মাধ্যমে করতে পারি। তো গ্রাফিক্যাল মেথডে কীরকমভাবে আমরা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশান অঙ্কন করব, চলো আজকে সেটি দেখা যাক। ধরা যাক একটি প্রশ্ন এরকম দেয়া রয়েছে। এটি প্রশ্ন, দশ ডিগ্রি ব্যবধানে তিরিশ তিরিশ ডিগ্রি দক্ষিণ থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত ওয়ান is to একশো এর পেছনে ছটা শূন্য স্কেল অনুযায়ী একটি মেরুস্পর্শী জেনিথাল স্টেরিওগ্রাফিক মানচিত্র অভিক্ষেপ অঙ্কন করো। তো এই ক্ষেত্রে তিরিশ ডিগ্রি দক্ষিণ বা তিরিশ ডিগ্রি সাউথ থেকে নাইনটি ডিগ্রি সাউথ, এবং এই যে অংশটি দেওয়া রয়েছে এটা হচ্ছে R F, representative fraction, one is to হান্ড্রেডের পেছনে ছটা শূন্য। এই স্কেল অনুযায়ী মেরুস্পর্শী জেনিথাল স্টেরিওগ্রাফিক মানচিত্র অভিক্ষেপ বা পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশন অঙ্কন করো। তো এর আমরা গ্রাফিক্যাল মেথডে দেখছি। এবার সমাধান কীরকমভাবে করতে হয়, এর মাত্র একটি ক্যালকুলেশন করতে হয়, সেটি কি না সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ নির্ণয়। তো আমরা সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ বড় আর হিসাবে চিহ্নিত করে থাকি। তো সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ এর একটি সূত্র রয়েছে। সূত্রটি কি না পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই আর এফ, এটা আর এফ নয়, আর এফ এর হর হবে, হর অর্থাৎ পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই ডিনোমি, অথবা আমরা বলতে পারি actual radius of the earth divided by Denominator of R F, অর্থাৎ পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই আর এফ এর হর। তো পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ কত না ছশো চল্লিশের পেছনে ছটা শূন্য, এটা হচ্ছে সেমিতে, ঠিক আছে। তো এটা লেখা হলো এবং এর নিচে কি করা হবে না আর এফ এর যে ডিনোমিনেটর বা হর সেটি কত, একশোর পেছনে ছটা শূন্য, তো এটা বসানো হলো। এবার দেখো ছটা শূন্য ছটা শূন্য কেটে যাবে, এবার ভাগ হবে কত ছশো চল্লিশকে একশো দিয়ে, তো এই শূন্য এই শূন্যও কেটে যাবে, উত্তর কত বের হবে সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার। অর্থাৎ এখানে দেখো উত্তর বের হলো six point four centimetre. Six point four centimetre এই পর্যন্তই হলো আমাদের কি ক্যালকুলেশন। এবার আমাদের যা কিছু করতে হবে তা হলো অঙ্কনের মাধ্যমে। তো ক্যালকুলেশনের পর্ব আমরা সেরে ফেলেছি। এই ক্যালকুলেশনের পরেও আমাদের কয়েকটি বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান থাকা প্রয়োজন, কারণ সেটা না থাকলে আমরা এই ম্যাপ প্রজেকশনটা সঠিকভাবে অঙ্কন করতে পারবো না। তাই চলো সেই সম্পর্কে একটু আলোচনা করে নেওয়া যাক। তো এখানে আমরা দুটো মানচিত্র দেখতে পাচ্ছি। বাম দিকে দেখো এই জায়গাতে নাইনটি ডিগ্রি নর্থ, অর্থাৎ নর্থ পোলের এই চিত্রটি, অর্থাৎ উত্তর গোলার্ধের এই চিত্রটি দেওয়া হয়েছে উত্তর উত্তর মেরুর, এবং এটি দেওয়া আছে সাউথ পোলের, অর্থাৎ দক্ষিণ মেরুর এই চিত্রটি দেওয়া রয়েছে। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, উপরের দিকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এই জায়গাতে, তো এখানে দেখতে পাবে যে নর্থ পোলের ক্ষেত্রে আমরা উপরের দিকে একশো আশি ডিগ্রি লিখছি, কিন্তু সাউথ পোলের ক্ষেত্রে যদি লক্ষ্য করি সেখানে কত না জিরো ডিগ্রি রয়েছে। তো সাউথ পোলে জিরো ডিগ্রি হবে ওপরে এবং নর্থ পোলে ওপরে হবে একশো আশি ডিগ্রি। আমাদের এই অঙ্কটি সাউথ পোলের, কারণ thirty degree south to ninety degree south এইটা দেখাতে বলেছে, যেহেতু এটি সাউথ পোলে তাই চিত্রটি এই ধরনের হবে। এইখানে উপরে হবে কত দশ ডিগ্রি। এবং যদি নর্থ পোলে কীরকমভাবে অঙ্কন করতে হয় সেটি সম্পর্কে আমি একটি আলাদা ভিডিও বানিয়ে দেবো, সেটি তোমরা পরবর্তীতে দেখে নেবে। তো চলো এইটা সম্পর্কে আমরা কি জানলাম যে নর্থ পোলে হলে, নর্থ পোলের যদি অঙ্ক আসে তখন উপরের দিকে হবে কত একশো আশি এবং সাউথ পোলে হলে উপরের দিকে হবে জিরো ডিগ্রি। এবার আরও একটি বিষয় সম্পর্কে জানতে হবে কি, সেটি হলো ধরে ধরা যাক এটি একটি পৃথিবী যার এই অংশটি জিরো ডিগ্রি, মানে এখানে নিরক্ষরেখা রয়েছে, ঠিক আছে, নিরক্ষরেখা। এর ওপরের যে অংশটি দেখো দুটোকে আলাদা করে দেওয়া হলো, ওপরের অংশটিকে কি বলা হয় উত্তর গোলার্ধ, এবং নিচের অংশটি হলো দক্ষিণ গোলার্ধ। এই বিষয়টি সম্পর্কেও আমাদের সম্যক জ্ঞান থাকা প্রয়োজন, কারণ উত্তর গোলার্ধে চিত্রটি অন্য ধরনের হবে এবং দক্ষিণ গোলার্ধে চিত্রটি আরেকটু অন্য ধরনের হবে। তো সেই কারণে উত্তর গোলার্ধ কোন অংশটিকে বোঝাচ্ছে এবং দক্ষিণ গোলার্ধ কোন অংশটিকে বোঝাচ্ছে সেটি সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা অবশ্যই প্রয়োজন। তো চলো আমরা ক্যালকুলেশন করেই নিয়েছি। ক্যালকুলেশানে আমরা দেখেছি কি যে আমাদের সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ কত বেরিয়েছে, সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার। এইটি আমাদের পরবর্তীতে অঙ্কতে কাজে লাগবে। তো চলো এবার আমরা কীরকমভাবে অঙ্কন করতে হয় তা শিখি। এবার আমরা দেখে নেব কেমন করে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশনটি অঙ্কন করতে হয়। তো প্রথমে যে যে জিনিসগুলো আমার ইনস্ট্রুমেন্টগুলো আমাদের লাগবে সেগুলি হলো set square, pencil compass, protractor এবং স্কেল। স্কেলটিও লাগবে আর পেন্সিল তো লাগছেই। তো এই সমস্ত বিষয়গুলো নেওয়ার পরে খাতার বাম দিক বরাবর এরকমভাবে একটি সরল রেখা টেনে নেব। সরল রেখাটি টানা হয়ে গেলে এরপর আমরা যে অঙ্কটি করেছিলাম সেখানে সৃজনী ভূগোলকের যে ব্যাসার্ধ বেরিয়েছিল সিক্স পয়েন্ট ফোর, তো স্কেলের সাহায্যে নিচের দিক থেকে সিক্স পয়েন্ট ফোর এরকম জায়গায় একটি বিন্দু নিয়ে নেব। বিন্দু বিন্দুটি এরকমভাবে আমরা নেব। বিন্দুটি নেওয়া হয়ে গেলে পেন্সিল কম্পাসের সাহায্যে ওই সিক্স পয়েন্ট ফোর ওরকমভাবে একটি বৃত্তচাপ নেওয়া হবে। সিক্স পয়েন্ট ফোর মাপে বৃত্তচাপ নেওয়ার পর আমরা ওই মাপটি নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। স্কেলটি এবং কম্পাস চাঁদাটিকে সরিয়ে দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমরা বৃত্তচাপটি অঙ্কন করব। বৃত্তচাপ অঙ্কন কমপ্লিট হয়ে গেছে। এবার ওই এই বিন্দুটি থেকে আমরা নব্বই ডিগ্রি একটি কোণ আঁকবো সেট স্কোয়ারের সাহায্যে। সেট স্কোয়ারটিকে আমাদের এরকমভাবে এই বাম দিকে যে সোজা অর্ধবৃত্তের যে যে ব্যাসার্ধের যে দিকটি, এই দিকে প্রথমে সেট স্কোয়ারের প্রথমে এরকমভাবে বসিয়ে নিতে হবে। এরপর এই বিন্দুটি থেকে আবার অন্য সেট স্কোয়ারের অন্য অংশটি নিয়ে আমাদের ওই বিন্দু থেকে একটি সরল রেখা টানতে হবে নব্বই ডিগ্রি করে বৃত্তের বৃত্তচাপ পর্যন্ত। এখন আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রশ্নটি দেওয়া রয়েছে দক্ষিণ গোলার্ধের, অর্থাৎ আমরা অভিক্ষেপটি অঙ্কন করছি দক্ষিণ গোলার্ধের, তাই অর্ধবৃত্তের নিচের অংশে আমাদের লাইন টানতে হবে। তাই আমরা এখানে সেট স্কোয়ারের সাহায্যে নিচের দিকেই লাইন টানবো। মনে রাখতে হবে দক্ষিণ গোলার্ধে হলে নিচের দিকে এরকমভাবে একটা লাইন টানতে হবে সেট স্কোয়ারের সাহায্যে। আবার যদি উত্তর গোলার্ধে থাকতো তখন ওপরের অংশে এই জায়গাতে টানতাম। এখন আমরা যেটা টানছি এটি হলো দক্ষিণ গোলার্ধে, এরকমভাবে নিচে আমরা টানবো। সেট স্কোয়ারের আর কাজ নেই, তাই সেট স্কোয়ারগুলিকে সরিয়ে দিলাম। এবার আমাদের প্রোটেক্টার নিতে হবে। প্রোটেক্টারের দেখো এই যে জিরো যে অংশটি আছে এটিকে এই রকম নিরক্ষরেখা বরাবর বসিয়ে, এই যে রেখাটি টেনেছিলাম আমরা প্রথমে, ওই রেখা বরাবর বসাতে হবে। বসিয়ে প্রোটেক্টারটিকে আমি এখানে ছোট করে নিলাম। তো তোমরা তো প্রোটেক্টার তোমরা তো প্লাস্টিকে তো ছোট করতে পারবে না, তো প্রোটেক্টারটিকে এরকমভাবে বসাতে হবে। বসানোর পর অক্ষাংশ যেগুলো দেওয়া আছে, অর্থাৎ তিরিশ ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ মানে নিচের দিকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম করে দশ ডিগ্রি ইন্টারভেল বলে দেওয়া ছিল বা দশ ডিগ্রি ব্যবধান, তাই আমরা দশ ডিগ্রি ছাড়া ছাড়া নিচ্ছি। এখানে যদি পনেরো ডিগ্রি ছাড়া ছাড়া বলা থাকতো তখন আমরা পনেরো ডিগ্রি নিতাম। আবার যদি তো চাঁদা আমি আবার বড় করেই দেখিয়ে দিচ্ছি প্রোটেক্টারটি, ধরো তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি হলে এরকমভাবে বৃত্তচাপের বাইরে এরকমভাবে বিন্দুটি পড়তো। তো বিন্দু ভেতরে বা বাইরে পড়ুক সেটা নিয়ে কাজ নেই, বিন্দু বিন্দুটিকে নিয়েই কাজ আমাদের। তো এরপরে আমরা স্কেলের সাহায্যে কি করব, মাঝের এই বিন্দুটি থেকে স্কেলের সাহায্যে ওই বিন্দুটি থেকে এই যে বিন্দুটি আছে ওই বিন্দুর উপর দিয়ে বৃত্তচাপটি পর্যন্ত একটি সরলরেখা টানব। এরকমভাবে আমরা স্কেলটিকে বসিয়ে ওই বিন্দুর উপর দিয়ে আমরা টানব। এরকমভাবে প্রত্যেকটি বিন্দু মানে ওই কেন্দ্র থেকে, বৃত্তচাপটির কেন্দ্র থেকে, অর্ধবৃত্তটির কেন্দ্র থেকে কি করব না সরল রেখা টানবো বৃত্তচাপ পর্যন্ত। এবার বাইরের রেখাটি থাকলে তখন আমরা কি করতাম, বাইরে বৃত্তচাপটি পর্যন্তই টানতাম, বাইরের অংশটা টানতাম না। তো এরকমভাবে আমরা প্রত্যেকটি রেখা টেনে নেব। আমি এখানে আলাদা ইনস্ট্রুমেন্ট ইউজ করছি রেখাগুলি টানার জন্য, কিন্তু তোমরা খাতাতে করার সময় স্কেল দিয়ে এরকম বৃত্ত সরল রেখাগুলো টেনে নেবে। টেনে নেওয়া হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে না, উপরের যে বিন্দুটি রয়েছে এই বিন্দুটি থেকে প্রথম এই বিন্দুটির দিয়ে একটি ডট ডট করে রেখা টানতে হবে নিচের রেখাটা পর্যন্ত, ঠিক আছে। একই রকমভাবে ওই একই বিন্দু থেকে স্কেলের সাহায্যে আমরা আবার একটি সরল রেখা ডট ডট করে পরের বিন্দুটি থেকে এরকমভাবে আমরা টানতে থাকব। বাকি সমস্ত রেখাগুলোকে এরকমভাবে আমরা টেনে নেব। দেখো একই বিন্দু থেকে শুরু হবে, কিন্তু কীরকমভাবে যোগ করা হচ্ছে তোমরা ভালো করে এটা দেখে নাও, কারণ আঁকার সময় এই জায়গাটাতে প্রবলেম হয়। তো এই জায়গাটি ভালো করে দেখে নাও, উপরের জায়গা থেকে উপরের বিন্দুটি থেকে এরকম পরপর টানা হবে। এবার শেষের যে বিন্দুটি নাইনটি ডিগ্রি যেটি, সেটি কিন্তু আর টানতে হবে না। এবার আমরা এই জায়গাতে কি করব না, নামগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম ধরো এ, এ নাম দেব এই জায়গাটিতে। এরকমভাবে এই জায়গাতে আমরা এ লিখে নিলাম। এরপরে পরের যে যে জায়গাটিতে ছেদ করেছে এই জায়গাটি বি নাম দিলাম। এরকম করে বি সি ডি করে প্রত্যেকটি নাম আমরা দিয়ে দেব। এখানে সি দেওয়া হলো, এবার এখানে ডি দিলাম, এই জায়গাটিতে ই, এবার এখানে এফ। এবার দেখো জি যে জায়গাটি, এই জায়গাটি, এই জায়গাটিতে একটি নাম হবে জি, ঠিক আছে। এরপরে এই বিন্দুটির নাম হবে এ ডট বা এ ড্যাশ, এই জায়গাটি হবে বি ড্যাশ বা বি ডট, এখানে দেব সি ডট, ডি ডট, এরকমভাবে বাকিগুলো ই এবং এফ ডট পর্যন্ত হবে, কিন্তু জি ডটটা হবে না, কারণ জি জির তো একই জায়গায় একটাই বিন্দু, ঠিক আছে। বাকিগুলো দেখো এ রেখাটার রেখাটি যেখানটাতে এসে লেগেছে সেই বিন্দুটি নিচে এসে আবার যেই জায়গাতে লেগেছে সেখানে আমরা এ ডট দিয়েছিলাম, কিন্তু জি একটি বিন্দু, তাই ওইখানে আমরা একটি নাম দিলাম। এছাড়া এই জায়গাতে ও, পি এবং এইখানে কিউ নাম আমরা দিয়ে দেব। এরপর আমরা যে বাড়তি যে অংশগুলো রয়েছে এইগুলোকে ইরেজারের সাহায্যে বাকি জায়গাগুলোকে মুছে ফেলব। এরকমভাবে আমরা মুছে ফেললাম।
এরপরে আমাদের করতে হবে কি, পেন পেন্সিল কম্পাস লাগবে। পেন্সিল কম্পাসে জি বিন্দুতে পেন্সিল কম্পাসটিকে বসিয়ে এ ডট এই জায়গাটির মাপ নিলাম। মাপ নেওয়ার পরে খাতাতে মাঝ বরাবর একটি বিন্দু নেব। মাঝ বরাবর বিন্দুটি নেবে খাতার। মাঝ বরাবর বিন্দু নেওয়ার পর ওই মাপ অনুযায়ী ওই বিন্দুতে বসিয়ে কি করব, একটি বৃত্ত আঁকব। এরকমভাবে আবার জি বিন্দুতে বসাবো। জি বিন্দুতে বসানোর পরে বি ডট, বি নয় কিন্তু বি ডট, এই মাপটি নিয়ে আমরা আবার একটি বৃত্ত অঙ্কন করলাম একই বিন্দুতে বসিয়ে। জি বিন্দু থেকে আবার সি ডট এই মাপটি নেব। জি বিন্দুতে বৃত্তচাপটি বস পেন্সিল কম্পাসটি বসিয়ে সি ডটের মাপটি নিয়ে একই বিন্দুতে বসিয়ে আবার কি করলাম, বৃত্ত অঙ্কন করলাম। একই রকমভাবে জি বিন্দুতে বসিয়ে ডি ডট এই মাপটি নিয়ে আবার কি করব, একটি বৃত্ত আঁকব। একই রকমভাবে বাকি বৃত্তগুলো আমাদের আঁকতে হবে। জি থেকে ই পর্যন্ত, ই ডট পর্যন্ত মাপটি নেব। জি থেকে দেখো এরকমভাবে এখানে একটু এ হয়ে গেছে, জি থেকে এই এই জায়গাটি ই ডট এই জায়গাটি পর্যন্ত আমরা কি করব, মাপটি নিয়ে আবার একই বিন্দুতে বসিয়ে কি করলাম না বৃত্তচাপ অঙ্কন করলাম। এরপরে জি থেকে এফ ডট এই মাপটি নেব। এই মাপটি নিয়ে আবার একটি বৃত্ত আমাদের একই বিন্দুতে বসিয়ে কি করতে হবে, অঙ্কন করতে হবে। ঠিক এই রকমভাবে আমরা আবার বৃত্তটি অঙ্কন করে নিলাম। আমাদের পেন্সিল কম্পাসের কাজ শেষ, তাই এটিকে সরিয়ে নিলাম। এবার আমাদের প্রোটেক্টারের কাজ। প্রোটেক্টারটিকে আমি ছোট বড় করে নিচ্ছি, কিন্তু তোমরা করতে পারবে না। তো সেই জায়গাতে ছোট বড় না করলেও জিরোটিকে ডান দিক বরাবর রাখবে বা ওপরের দিকে রাখবে, ঠিক আছে। কিন্তু এই মাঝখানের যে বিন্দুটি যেখান থেকে এঁকেছিলাম সেই জায়গাটিতেই আমাদের প্রোটেক্টারের কেন্দ্রবিন্দুটিকে রাখতে হবে। এবার প্রত্যেকটি বৃত্তেরই কেন্দ্র কিন্তু একটাই, ঠিক আছে। এবার আমাদের ব্যবধান কত দেওয়া ছিল অঙ্কতে? ব্যবধান দেওয়া ছিল দশ ডিগ্রি। তো আমরা ডান দিক বরাবর জিরো রেখেছি, তারপর প্রতি দশ ডিগ্রি ছাড়া ছাড়া একটা বিন্দু নিচ্ছি। এই বিন্দুগুলো তোমরা খাতাতে প্রতি দশ ডিগ্রি ছাড়া ছাড়া নিয়ে নেবে। কারণ কি, দশ ডিগ্রি ছাড়া ছাড়া আমরা নিচ্ছি কেন? কারণ প্রশ্নপত্রে বলে দেওয়া ছিল যে দশ ডিগ্রি ব্যবধানে, তাই আমরা দশ ডিগ্রি ছাড়া ছাড়া নিচ্ছি বিন্দুগুলি। যদি এটা পনেরো ডিগ্রি বলা থাকতো তখন আমরা প্রতি পনেরো ডিগ্রি ছাড়া ছাড়া আমরা কি করতাম না বিন্দুগুলিকে নিতাম। তো এরকমভাবে আমরা প্রতি দশ ডিগ্রি ছাড়া ছাড়া বিন্দুগুলোকে নিয়ে নেব এরকমভাবে। দেখো প্রায় হয়ে আসছে, আর একটু বাকি। প্রত্যেকটি দশ ডিগ্রি ছাড়া ছাড়া আমরা বিন্দুগুলোকে নিয়ে নিলাম। আমাদের বিন্দু নেওয়ার কাজ শেষ হয়ে গেছে। এবার আমরা চাঁদাটিকে সরিয়ে দেবো, কারণ চাঁদার কাজ আমাদের শেষ। এবার আমরা আমাদের লাগবে কি স্কেল। এই বিন্দুটি থেকে কেন্দ্র দিয়ে এই বিন্দুটি পর্যন্ত আমাদের কি করতে হবে না সরল রেখা টানতে হবে। প্রথমে আড়াআড়ি রেখাটি টেনে নিলাম। এরপর উলম্ব বরাবর স্কেলটিকে ঘুরিয়ে উলম্ব বরাবর অর্থাৎ উপর নিচ বরাবর কি করব, রেখাটিকে টানব। দেখো এরকমভাবে আমাদের প্রথমে এই অংশটি টানা হয়ে গেছে। এবার আমরা ওপর এই এই যে দুটো বিন্দু, এই দুটো বিন্দু এবং কেন্দ্র, প্রত্যেকটি রেখা কেন্দ্র দিয়েই যাবে। এরকমভাবে আমরা কি করব, টেনে নেব। এই দুটো রেখা টানা হয়ে গেলে তারপরে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত আমাদের রেখাটা রেখা টানতে হবে। এরকমভাবে প্রত্যেকটা বিন্দুতে আমরা কি করব, রেখাগুলোকে টানতে থাকব। তো আমি এখানে আলাদা একটি ইনস্ট্রুমেন্ট ইউজ করছি। এই বিন্দু থেকে এই বৃত্তচাপ পর্যন্ত বিন্দুগুলি বাইরে থাকলেও কি হবে, আমরা স্কেল বসাবো, কিন্তু বৃত্ত বৃত্তের যে পরিধি ওই পরিধি পর্যন্তই টানবো। বৃত্তের বিন্দু বাইরে বা ভেতরে থাক, ওই সরলরেখা বরাবর শেষ যে বড় যে বৃত্তটি ওর পরিধি থেকে এই দিক থেকে ওই দিক পর্যন্ত রেখাটি টানা হবে। কিন্তু রেখাগুলি কোনখানে যাবে না, প্রত্যেকটি ছোট যে যে কেন্দ্রটি রয়েছে, প্রত্যেকটি বৃত্তের তো কেন্দ্র একটি, সেই কেন্দ্র পর্যন্ত কেন্দ্র দিয়েই যাবে সমস্ত রেখাগুলি। তবে সমস্ত রেখাগুলো কেন্দ্র দিয়ে এরকমভাবে টানতে থাকলে কি হবে না, ভেতরের অংশটা দেখতে অনেকটা খারাপ লাগে। তাই আমি এখানে পরবর্তীতে এই ভেতরের অংশটি মুছে দেব, কিন্তু তোমরা টানার সময় ভিতরের যে বৃত্তটি রয়েছে ওই বৃত্তটির শেষ মাথা পর্যন্ত টানবে এবং পরের অংশটি আবার এরকমভাবে শুরু করবে। তো আমরা প্রথমে এখন দেখে নিচ্ছি যে কীরকমভাবে এগুলো রেখাগুলো টানা হচ্ছে। এরকমভাবে আমরা প্রতি প্রত্যেকটি রেখাকে টেনে নেব। আমি এখানে একটু স্পিডটিকে বাড়িয়ে দিয়েছি, কারণ স্পিড না বাড়ালে ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে বলে। তো আমাদের সমস্ত রেখাগুলো টানা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে না, দেখো, আমি এবার বৃত্তটিকে, ভেতরের বৃত্তটিকে যেরকম দেখাচ্ছি এইরকমভাবে মাত্র চারটি রেখাই থাকবে। দেখো যে দুটি যে আমরা রেখা টেনেছিলাম ওই দুটি রেখাই আছে, কিন্তু প্রথম যে দুটি রেখা টেনেছিলাম সেই দুটিই আছে ভেতরে, বাকিগুলো কিন্তু থাকবে না। তাই আমরা বাকিগুলো টানার সময়, রেখাগুলি টানার সময় ভেতরের যে বৃত্তটি, ওই ছোট বৃত্তটি, ওই অংশটিকে বাদ রেখে রেখাগুলো এরকমভাবেই টানব। এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদের প্রত্যেকটির মান দিতে হবে। এটি কত ডিগ্রি ওপরে হবে? জিরো ডিগ্রি। কারণ কি, যেহেতু এটি আমরা দক্ষিণ গোলার্ধ দেখাচ্ছি, মানে দক্ষিণ মেরুতে যেহেতু আমরা দেখাচ্ছি নাইনটি ডিগ্রি, দক্ষিণ গোলার্ধের হলে এটা ওপরে হয় কত না দশ ডিগ্রি। ডান দিকে সবসময় হবে, দক্ষিণ গোলার্ধ হোক বা উত্তর গোলার্ধ হোক, ডান দিকে হবে ইস্ট বা পূর্ব, আর বাম দিকে হবে ওয়েস্ট। এখানে যেহেতু ব্যবধান দশ ডিগ্রি করে, তাই দশ ডিগ্রি করে ছাড়া ছাড়া দশ কুড়ি তিরিশ ডিগ্রি ইস্ট এরকম করে আমরা কি করব, বিন্দুগুলোকে বসিয়ে নেব। বাকি সমস্ত বিন্দুগুলোকে আমরা এরকমভাবে ষাট সত্তর আশি ডিগ্রি ইস্ট, নব্বই ডিগ্রি ইস্ট, একশো ডিগ্রি ইস্ট, এরকমভাবে আমরা বাকি সমস্ত বিন্দুগুলোকে বিন্দুগুলোতে এরকমভাবে লিখে দেব। এবার জিরো ডিগ্রি এবং একশো আশি ডিগ্রিতে কোনো ইস্ট বা ওয়েস্ট হয় না, এটা তোমরা আগেই জানো। তো একশো আশি ডিগ্রি এখানটাতে শুধুমাত্র একশো আশি ডিগ্রি হবে। এবার আমরা বাম দিকে, চিত্রের বাম দিকটাতে আঁকবো, আঁকবো নয়, বাম দিকটাতে আমরা লিখে নেব। জিরোর পরে বাম দিকে হবে দশ ডিগ্রি ওয়েস্ট, ইস্ট নয় ওয়েস্ট, ঠিক আছে। এর পরের যে বিন্দুটি ওখানটাতে আমরা কি লিখব, কুড়ি ডিগ্রি ওয়েস্ট। এরকম যেহেতু দশ ডিগ্রি করে ব্যবধান বলে দেওয়া ছিল, তো এরপরে হবে তিরিশ ডিগ্রি ওয়েস্ট, চল্লিশ ডিগ্রি ওয়েস্ট, এরকমভাবে আমরা বাকি সমস্তগুলোতে দশ ডিগ্রি ব্যবধানে সমস্ত রেখাগুলোর কাছে আমরা লিখে নেব। একশো ডিগ্রি, একশো দশ ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট এবং একশো সত্তর ডিগ্রি ওয়েস্ট। এরকমভাবে আমরা সমস্তগুলো লিখে নেব।
এতক্ষণ আমরা দ্রাঘিমাগুলি টেনেছিলাম, এবার আমরা অক্ষাংশগুলিকে লিখব। একদম কেন্দ্র বরাবর, মাঝখানে বৃত্তের কেন্দ্র বরাবর এখানে হবে কি না নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, এখানে নাইনটি ডিগ্রি লেখা হবে। এরপর যে প্রথম বৃত্তটি এখানে হবে এইটটি ডিগ্রি সাউথ। এরপরে এই জায়গাটিতে হবে কত না সেভেন্টি ডিগ্রি সাউথ। এরপর আমরা বাকিগুলো সিক্সটি ডিগ্রি, এগুলো দশ ডিগ্রি করে করে কমে কমে বাইরের যে অংশটি এখানে হবে কত থার্টি ডিগ্রি সাউথ। এটা সাউথের যেহেতু কোশ্চেনটি দেওয়া আছে তাই এটি সমস্তগুলি সাউথ লেখা হবে। এবং যেহেতু এই এটি দক্ষিণ মেরুর দেখানো হচ্ছে তাই কেন্দ্রতে হবে নাইনটি ডিগ্রি, তারপর ক্রমশ দশ ডিগ্রি ব্যবধান যেহেতু সেহেতু এরকমভাবে আমরা লিখব। এরপর আমাদের পুরো অঙ্কনটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব না, এবার আমরা লেবেল করব। লেবেল মানে ওপরে লিখতে হবে পোলার জেনিথাল স্টেরিওগ্রাফিক প্রজেকশান এবং নিচে এইরকম জায়গাটিতে এরকম জায়গাটিতে আরএফ লিখতে হবে। চলো কীরকমভাবে লেখাটা হয় সেটি আমি দেখিয়ে দিচ্ছি।